আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা পশ্চিম জেলা শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত হোমনা এবং তিতাস থানার দায়িত্বশীলবৃন্দ, শ্রমিক আন্দোলনের দায়িত্বশীলবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় সব জায়গায় করতে হয়, সর্ব অবস্থায় করতে হয়। আমরা যেটা কল্পনাও করি নাই যে জুলাইয়ের বিপ্লবে 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্ট আমরা যে এমন একটা দোফর পাবো যেটা ফেসিস্ট মুক্ত, এটা 4 তারিখও আমরা কেউ কল্পনা করি নাই, ঠিক কিনা? আমরা যা কল্পনা করি নাই আল্লাহ তাআলা তা ঘটাই করেছেন। জানুয়ারি 7 তারিখ নির্বাচনের পরে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলের একজন দায়িত্বশীল উনি বলেন যে উনি পদত্যাগ করবেন। কেন? ওনাদের ধারণা আগামী 5 বছর আবার এই হাসিনা থাকবে। তো এটা বলার উদ্দেশ্য হলো যে আসলে কেউ কল্পনা করে নাই যে জানুয়ারির পরে পরবর্তী 6 মাসের মধ্যে এই সরকারের পতন ঘটে যাবে। তো আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আমরা যা কল্পনা করি নাই তাই আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। আমরা রাজনীতির অঙ্গনে একটা সংস্কার চেয়েছি। আপনারা জানেন আমাদের আমির হযরত পীর সাহেব হুজুর এই কিছুদিন পূর্বেও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস ওনাকে বলতেছেন যে আপনি তো বসেন নাই, আমরা জনগণের কিছু সুস্পষ্ট দাবি ম্যান্ডেট নিয়ে আমরা আপনাকে বসাইছি, সংস্কার সম্পন্ন করার আগে আপনি চলে যাবেন, এটা কেমন কথা? আমরা সংস্কার কেন চেয়েছি? স্বাধীনতার আজকে 54 বছর, এই 54 বছরে আমরা এখন সবাই বলি হাসিনা সরকার ফেসিস্ট। এই 15 বছরে কেন ফেসিস্ট? সে বাংলাদেশের প্রায় 30 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা পাচার করছে, বাংলাদেশের হাজারো মায়ের কোল তারা খালি করেছে, বাংলাদেশে খুন গুমের একটা ত্রাসের রাজত্ব তারা তৈরি করেছে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে তারা ধ্বংস করছে। আমরা হাসিনাকে যেই সমস্ত দোষে আমরা তাকে দোষী বলি, আমরা ইতিহাস পর্যালোচনা করলে দেখি যে এই 15 বছরের আগে আমরা যে সময়টা কাটিয়েছি সেখানেও যারা শাসক ছিল তাদের মধ্যে এই দোষ ছিল। সুতরাং নির্বাচন বা তত্ত্বাবধায়ক সরকার ব্যক্তিগতভাবে সে ভালো, কিন্তু দেখা গেল যে বাংলাদেশের নির্বাচনের যে ধারাবাহিকতায় যারাই এখানে সরকার আসে সংবিধানের মাধ্যমেই তারা বাংলাদেশের সম্পদ পাচার করে, সংবিধানকে সামনে রেখেই তারা বাংলাদেশকে একটা অরাজকতার রাষ্ট্রে পরিণত করেছে। এ কারণে আমাদের দাবি ছিল যে সুস্পষ্ট এবং যৌক্তিক সংস্কার যদি না করা হয়, এই জুলাইয়ের বিপ্লবে যে হাজারো ছাত্র জনতার যে আত্মত্যাগ সেটা ব্যর্থ হয়ে যাবে। এ কারণে আমাদের দাবি, নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে, প্রশাসনকে সংস্কার করতে হবে, বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে। সংস্কারবিহীন নির্বাচন মানে হলো আবারও ফ্যাসিজমের দিকে চলে যাওয়া। প্রিয় ভাইয়েরা, এই নির্বাচনের সংস্কারের ব্যাপারে পীর সাহেব চরমোনাইয়ের সুস্পষ্ট ঘোষণা, পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হইতে হবে। আসলে এই নির্বাচন পদ্ধতিটা কি? আমার মনে আছে যে যখন এই অধ্যাপক আব্দুল মজিদ সাহেব উনি আওয়ামী লীগের ম্যান্ডেট নিয়ে পাশ করলেন, উনি প্রায় 90,000-এর মতো ভোট পেলেন। এম কে আনোয়ার সাহেব উনি পেয়েছিলেন 75 না 78 হাজার ভোট। তাহলে 3 লক্ষ ভোটের মধ্যে প্রায় 3 লক্ষ ছিল ভোট তখন, এর মধ্যে 90,000 মানে 30% ভোট পাইলেন। 30% ভোট নিয়ে একজন সংসদ সদস্য হয়ে গেল। এইভাবে তারা সরকার গঠন করলো। এই সরকারটা কি সংখ্যা গরিষ্ঠ মানুষের সরকার না সংখ্যালঘিষ্ঠ মানুষের সরকার? 30 থেকে 35%, 25% ভোট পায় তারা এমপি হয়ে যায়, আর বাকি 70-75% জনগণকে তারা 5 বছর ঘরে থাকতে দেয় না। তা আমরা এটাকে বলি যে এইভাবে একটা দেশের জনমতের সুষ্ঠু প্রতিফলন হয় না। যদি প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করতে হয় তাহলে উৎকৃষ্ট একটা নির্বাচন পদ্ধতি হলো পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচিত হওয়া। এই নির্বাচন পদ্ধতিতে যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে তাদের তত পার্সেন্ট আসন থাকবে। তাহলে যদি অনেকে বলে থাকেন যে এটা একটা ঝুলন্ত সরকার হবে, যেহেতু কেউই বাংলাদেশের ইতিহাসে এ পর্যন্ত কেউই 50% ভোট পায় নাই, সর্বোচ্চ হয়তো 40-42% পেয়েছেন। তাহলে যে নির্বাচনে কেউ যদি 40%ও পায় সে 120টা আসন পেল, তাহলে একটা ঝুলন্ত সরকার তৈরি হল। এক্ষেত্রে আমাদেরও সুস্পষ্ট ব্যাখ্যা, হাসিনা তো প্রায় 300 আসনের এই 7ই জানুয়ারিতে জিতে গিয়েছিল, কিন্তু এই তার জয়লাভ তার গতিকে টিকাইতে পারছে? জনগণের বাহিরে যে যদি কোনো সরকার রাষ্ট্র পরিচালনা করে, এই সরকার যত অধিক সংখ্যক আসন নিয়ে আসুক না কেন সে টিকতে পারবে না। আর জনগণের পক্ষে যারা থাকবে তারা সংখ্যায় অল্প থাকলেও তাদের তাদের আসন, তাদের সেই রাজ সিংহাসন কংক্রিটের মতো মজবুত থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা দাবি করব যে আগামীতে নির্বাচনে সংস্কার হইতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে। এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে পীর সাহেব চরমোনাই এই জুনের 28 তারিখে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছেন। আমি আজকের এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে সেই অনুষ্ঠানে সর্বোচ্চ সংখ্যায় উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে যদি একটা সংস্কারের মাধ্যমে যৌক্তিক সরকার আমরা তৈরি করতে পারি, এদেশের চিত্র আমূল পরিবর্তন হয়ে যাবে। আপনারা হয়তো মনে করতে পারেন বাংলাদেশ কেমন উন্নতি হবে। আমি বলতে পারি, একটা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, আজকে বাংলাদেশে প্রতি বর্গ মাইলে যতজন লোক থাকে তার চেয়ে বেশি লোক থাকে সিঙ্গাপুর সিটিতে। এই সিঙ্গাপুর সিটি আপনারা জানেন পৃথিবীর অন্যতম ধনী একটা দেশ। আমাদের সমীক্ষা বলে আমাদের দেশে যে সম্পদ রয়েছে এর মধ্যে সবচাইতে বড় সম্পদ হলো মানব সম্পদ। আমরা যদি মানব সম্পদকে কাজে লাগাতে পারি, আমরা সিঙ্গাপুরের চেয়ে উপরে থাকবো ইনশাআল্লাহ। এর বাহিরে আল্লাহ তাআলা আমাদেরকে প্রভূত প্রাকৃতিক সম্পদ দিয়েছেন। আমাদের দেশের জমি উর্বরা, এখানে অনেক ফসল ফলে, আমাদের দেশে প্রাকৃতিক সম্পদে ভরপুর। সুতরাং আমরা যদি একটা দুর্নীতিমুক্ত একটা সরকার তৈরি করতে পারি, একটা পয়সাও যদি বাংলাদেশে দুর্নীতি না হয়, আমরা পৃথিবীর একটা শীর্ষস্থানীয় কাতারে চলে যাব ইনশাআল্লাহ। কিছুদিন পূর্বে কনজিউমার অ্যাসোসিয়েশন বাংলাদেশের নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন বাংলাদেশ অফিসে আসলেন, তারা একটা হিসাব দেখাইলেন আমাদেরকে, সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয়, রাষ্ট্রীয় দুর্বৃত্তায়নের মাধ্যমে, রাষ্ট্রীয় চুক্তির মাধ্যমে আমাদের দেশের জনগণের টাকাকে তারা কিভাবে বিদেশির হাতে পাচার করে দিচ্ছে। এই যে কুইক রেন্টাল নামে যত বাংলাদেশে বিদ্যুতের কোম্পানিগুলো আছে, তাদের সাথে এরকম অসৎ চুক্তি তারা করে রাখছে যে আমাদের দেশের টাকা তারা বছরে প্রায় 40,000 কোটি টাকা তাদের পিছনে পাচার হয়ে যাচ্ছে, অপচয় হচ্ছে। উনি হিসাব দেখাইলেন, যদি আমরা এই 40,000 কোটি টাকা এই দুর্নীতিটা রোধ করতে পারি, কালকে থেকে বাংলাদেশের বিদ্যুতের দাম 3 টাকা করে কমে যাবে। বাংলাদেশের মানুষকে তারা কিভাবে শোষণ করতেছে। আপনারা আজকে বাচ্চার জন্য একটা চিপস কিনেন অথবা একটা চকলেট কিনেন, তার প্রত্যেকটা চকলেটের বিপরীতে সেখান থেকে সরকারের কোষাগারে একটা ট্যাক্স জমা হয়। এই ট্যাক্সের টাকায় জনগণের বাৎসরিক বাজেট তৈরি হয়, যেটা কিছুদিন আগে হয়েছে আপনারা জানেন, প্রায় 8 লক্ষ কোটি টাকার মতো একটা বাজেট তৈরি হয়েছে। এই বাজেটের অর্থ যোগানদাতা কারা? সবাই বলেন, জনগণ। এখানে আছেন কারা জনগণ?
এই বাজেটের টাকা আপনারা সবাই যোগান দেন। আমি বলবো এখন থেকে আপনাদের এই কোশ্চেন করা উচিত, আমি যে বাজেটের টাকাটা যোগান দিলাম এই টাকাটা কোথায় খরচ হয়? কেন অতীতের সরকারগুলা, এই আব্দুল হামিদ সাহেব, আমি ওনাকেও একটা অপরাধী বলি, উনি স্পিকার থাকাকালীন সময়ে একটা হিসাব দিচ্ছিলেন যে বাংলাদেশে প্রতি বছর যেই টাকার দুর্নীতি হয় এই টাকাকে যদি আমরা রোধ করতে পারতাম তাহলে আমাদের দেশের টাকা দিয়েই আমরা বছরে দুইটা পদ্মা সেতু তৈরি করতে পারতাম। একটা পদ্মা সেতুর কমপ্লিট প্রকল্পের কথা এখন আমরা জানি প্রায় 75 থেকে 80 হাজার কোটি টাকা, দুইটা পদ্মা সেতুর দাম প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। এই টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে যায়। আপনি স্পিকার ছিলেন, তখন কি ব্যবস্থা নিয়েছিলেন? আপনি পরবর্তীতে দুই মেয়াদে রাষ্ট্রপ্রধান ছিলেন, কি ব্যবস্থা আপনি গ্রহণ করেছিলেন? আপনাদের এই নীরবতা এটাই প্রমাণ করে এই দুর্নীতির একটা অংশ আপনারাও ছিলেন। প্রিয় ভাইরা, আপনারা বলতে পারেন যে ভাই এই 15 বছরে আপনারা যে বলেন বাংলাদেশের 30 লক্ষ কোটি টাকা, শুনতে তো অনেক বেশি লাগে, অর্থাৎ আমারও 1.5 লক্ষ টাকা এখানে ছিল, এটা পাচার হইল। কিভাবে পাচার হলো? কি আপনারা শুনবেন কিভাবে পাচার হলো? গরু গোস্ত আপনাদের এখানে কত করে? 800 টাকা। বাংলাদেশের একটা সীমান্ত আছে না কুমিল্লার পাশে আখাউড়া, এই সীমান্তের ওপারে যায় জিজ্ঞেস করেন তো ওরা গরু গোস্ত কয় টাকা কিনে? ওরা 200-250 টাকা কিনে। তাহলে সীমান্তের ওপারে 250-300 টাকা, 200 টাকা, আপনি এখানে 800 টাকায় কেন কিনেন? অথচ এই গরু গোস্ত তো আপনি ইম্পোর্ট করেন না, আপনার ঘরের ঘাস খাইয়া আপনার গরু থেকে আপনি তৈরি করেন, কিন্তু 800 টাকায় কিনেন। আপনি দুবাইয়ে যান, পৃথিবীর অন্যতম ধনী দেশ, তারা তো গোস্ত ইম্পোর্ট করে খায়। আপনি দুবাইয়ের যারা গোস্ত কিনে তাদেরকে জিজ্ঞেস করেন তারা 800 টাকায় কিনে কিনা, তাহলে আপনি এত টাকায় কেন কিনেন? আসলে বিষয়টা হইল, আবার আপনি যদি ঢালাও ভাবে বলেন এখন কালকে থেকে 500 টাকা বিক্রি করতে হবে, দেখবেন গরুর খামারিরা সব পথে বসবে। কেন? আসলে তাদের খরচই আছে অনেক বেশি। আমার প্রশ্ন হলো এই খরচটা কোথায় হয়? এই খরচটা হয় আপনি যখন গরুর জন্য কোনো একটা ভিটামিন কিনেন বা খাদ্য কিনেন, প্রতি পদে পদে এই ব্যবসায়ীকে ঘুষ দিতে হয়, এখানে বকরা দিতে হয়, এখানে এটা দিতে হয়। এইভাবে দিতে দিতে যে সে 10 টাকার জিনিস তার দাম পড়ে যায় 50 টাকা। তাকে বিক্রি লাভ সহ কিছু বিক্রি করলে কৃষক এটা কিনে 60 টাকায়। এই হিসাবটাই আওয়ামী লীগের আমলের এক মন্ত্রী বলতেছেন যে আমরা 100 টাকা বরাদ্দ করলে তার কাজ হয় 10 টাকা। তাহলে যেই দেশে মাত্র এত উন্নয়ন এরা এই 15 বছর 20 বছর তারা গলা পাঠাইছে, বাস্তবে আসলে এটাই চিত্র যে আমাদের থেকে 100 টাকা তারা নিয়ে যেয়ে আমাদেরকে 10 টাকা 15 টাকার উন্নয়ন দিয়েছে।